কালারফুল একটা কম্বিনেশনের সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন, এত সুন্দর কালার কম্বিনেশন, খুব সুন্দর জমজম কটনের মধ্যে আছে আপুরা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে যারা চাচ্ছেন রেগুলার ইউজের জন্য খুব সুন্দর একটা collection হতে পারে।
হ্যাঁ, জমজম কটন। আচ্ছা, এটা আমাদের যেহেতু দেশি, এটা আমি বলে নিই, প্রথম ধোয়াতে কিন্তু একটু কষ উঠবে, বাট রং উঠবে না। কষ উঠবে প্রথম ধোয়াতে, একটু কষ উঠবে। প্রথমবার যখন ধোবেন একটু ভালোভাবে ধুয়ে নেবেন, একবারে কষ উঠে যাবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, খুব কালারফুল, খুবই কালারফুল প্রিন্ট। হ্যাঁ, ব্যাক সাইডে ব্যাক সাইডটা দেখেন, চমৎকার কম্বিনেশনে।
আর এটা হচ্ছে ব্যাক সাইডটা,
হ্যাঁ।
এই যে হচ্ছে আমাদের ব্যাক সাইডটা খুব সুন্দর করে কিন্তু কম্বিনেশন করে দেওয়া আছে। ব্যাক সাইডের সাথেই কিন্তু আমরা আমরা আমাদের স্লিভসের কাপড়টাও পাচ্ছি। খুবই সুন্দর একটা কম্বিনেশন, যারা হচ্ছে একটু কালারফুল ট্রেন্ডি পড়তে চান তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটার সাথে একটু কালারফুল সুন্দর একটা ওড়নাও আছে, মানে এই পুরো একটা জমজমাট ড্রেস প্রোগ্রামের জন্য পারফেক্ট। ছোটো ছোটো প্রোগ্রামে আপুরা কিন্তু ইজিভাবে ক্যারি করতে পারবেন, খুবই কমফোর্টেবল। এই যে হচ্ছে আমাদের ফুল দোপাট্টাটা, খুব সুন্দর ইয়েলো আর হচ্ছে গ্রিনিশ একটা আপনারা হচ্ছে ভাইব পাবেন, খুব সুন্দর কালারফুলভাবে প্রিন্ট করে দেওয়া আছে দোপাট্টাটা, খুবই চমৎকার। আর সাথে আমরা পাবো হচ্ছে কন্ট্রাস্ট করে দেওয়া এই কালারের একটা প্যান্টের কাপড়। ড্রেসটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে জামাটির স্ক্রিনশট নিয়ে আমাদেরকে WhatsApp করুন।